আসসালামু আলাইকুম। এটি Winter Village Park by Bank of America. এটি নিউ ইয়র্ক সিটির সবচেয়ে ব্যস্ততম পাবলিক পার্ক ব্রায়ান্ট পার্কে অবস্থিত। এখন ওপেন, খোলা থাকবে দোসরা মার্চ দুই হাজার পঁচিশ পর্যন্ত। আপনারা দেখতে পাচ্ছেন লোকজন এখানে স্কেটিং করছে। ইয়েস, সতেরো হাজার বর্গফুটের এই আইস স্কেটিং রিংটিতে প্রচুর লোক সমাগম হয় এই ছুটির দিনে। এটি সবার জন্য উন্মুক্ত, বিনামূল্যে আপনিও স্কেট করতে পারবেন যদি নিজস্ব স্কেট নিয়ে আসেন। তবে এখানে স্কেট ভাড়াতেও পাওয়া যায়। মানডে টু ফ্রাইডে এগারো থেকে আটটা খোলা থাকে এবং স্যাটারডে সানডে খোলা থাকে দশটা থেকে আটটা পর্যন্ত। এটির অবস্থান চল্লিশ থেকে বিয়াল্লিশ Street, Fifth Avenue and Sixth অ্যাভিনিউর মাঝখানে। এইটি নিউ ইয়র্ক পাবলিক লাইব্রেরি, যেটা হেড হেড অফিস ফর্টি সেকেন্ডে যেটা অবস্থিত, পাবলিক লাইব্রেরির ঠিক পেছনেই অবস্থিত। বলা বাহুল্য, Bryant Park is one of the world busiest public space. প্রতি বছর বারো মিলিয়নের বেশি মানুষ এই পার্কে আসেন। মৌসুমী প্রদর্শনী, সাংস্কৃতিক অনুষ্ঠান, ব্যায়ামের ক্লাস সহ বিনামূল্যে দৈনন্দিন সুযোগ সুবিধা সম্বন্ধিত অনেক রসালো অনুষ্ঠানের প্রাণকেন্দ্র এই পার্ক। গৃহযুদ্ধের সময় ইউনিয়ন সৈন্যরা এখানে ড্রিল করত এবং এই চত্বরটিতে তাদের ক্যাম্প ছিল। পত্রিকার সম্পাদক, কবি এবং নিউ ইয়র্ক সেন্ট্রাল পার্ক তৈরিতে নেতৃত্বদানকারী উইলিয়াম কোলের ব্রায়ান্টের প্রতি শ্রদ্ধা প্রদর্শন এবং স্মৃতি রক্ষার্থে আঠারোশো চুরাশি সালে এই পার্কটির নামকরণ করা হয় ব্রায়ান্ট পার্ক। সতেরোশো চুরানব্বই সালে জন্মগ্রহণকারী ব্রায়ান্ট আঠারোশো আটাত্তর সালে মৃত্যুবরণ করেন। উল্লেখ্য, প্রতি বছরে ক্রিসমাস টাইমে প্রচুর ট্যুরিস্ট আসে, বিভিন্ন শহর ঘোরাঘুরি করে। যারা আমেরিকায় থাকেন তারাও বিভিন্ন এলাকা পরিদর্শনে যান। যারা এখনো ব্রায়ান্ট পার্কে আসেনি এসে দেখতে পারেন। এখানে খাওয়া দাওয়ার দোকানও আছে প্রচুর, একশো সত্তরটি শপ আছে এই আয়োজনে। ধন্যবাদ সবাইকে দেখার জন্য। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা শেয়ার দিয়ে দিবেন, কারণ আমি একটা নতুন পেজ ক্রিয়েট করার জন্য চেষ্টা করছি। আপনাদের সহযোগিতা পেলে আমি আরো নিত্য নতুন নতুন জিনিস এই পেজটিতে তুলে ধরতে পারবো। সবাইকে ধন্যবাদ।